তার ছেলেকে পাঠাবে। পুলক রায়ের খোঁজ নিয়ে দেখুন, তার পরিবারের কেউ সরকারি স্কুলে প্রাইমারি থেকে শুরু করে হাই স্কুল পর্যন্ত যায়নি, সব বেসরকারিতে পড়ছে। কারণ পুলক রায় জানে তার ছেলেকে নেতা তৈরি করতে হবে। আর নেতা তৈরি করতে গেলে কি করতে হবে? ন্যূনতম শিক্ষাটা তো দরকার। ওই নেতার কথা বলছি, আইনসভার সদস্য হবে, এমপি এমএলএর কথা বলছি, এই নেতা তৈরি করতে হবে। ওই জন্য তাদের ছেলেগুলোকে কোথায়? বেসরকারি স্কুলে পড়াচ্ছে। আর পুলক রায় জিন্দাবাদ যিনি বলছে, তার অবস্থা শিক্ষা তলনিতে, তার ছেলে যাতে পুলক রায়ের ছেলে হয়ে জিন্দাবাদ বলে, সুকৌশলে তার ছেলেকে অশিক্ষিত করছে। পশ্চিমবাংলার 8,500 স্কুল, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। ক্ষতিটা কার হবে? পুলক রায়দের ক্ষতি হবে না, সাজদা আহমেদদের ক্ষতি হবে না, ক্ষতিটা হবে যারা দিনে 300 টাকা ইনকাম করেন। এই চটে বসে থাকা লোক চাইছে তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, আইএসএফ হতে পারে, কংগ্রেস হতে পারে, বা রাজনীতি করেনি। ক্ষতিটা কাদের হবে? যারা দিনে 300 টাকা ইনকাম করছে তাদের ক্ষতি করছে। আর পুলক বাবুরা সুকৌশলে এই 8,500 স্কুল কেন বন্ধ করে দিচ্ছে? পুলক বাবুরা জানে, সাজদা আহমেদরা জানে, যদি এদের হাতে বই পেন খাতা তুলে দিই তাহলে আমরা ভোটে হেরে যাব, মারামারি হানাহানিটা আমাদের ছেলেদের হয়ে করার কেউ থাকবে না। তাহলে তারা তাদের ছেলেদের ভবিষ্যতের কথা ভেবে আপনার ছেলেগুলোকে মূর্খ বানাচ্ছে। আমি অনুরোধ করবো আপনাদেরকে, আপনাদের ছেলেদের ভবিষ্যতের কথা ভেবে আপনারা অন্তত শিক্ষাটাকে সোজা রেখে যা হয়ে গেছে সেটা আর ফিরে পাওয়া যাবে না, আগামী দিনের কথা ভেবে আপনাদের ছেলেদের স্কুলে যেগুলো পড়াশোনা করে সেই স্কুলের শিক্ষক দরকার, সেই স্কুলের শিক্ষার পরিকাঠামো দরকার। সেটা বলার জন্য দেশের যেখানে আইন তৈরি হয় সেখানে যদি আমাদের অধ্যাপককে পাঠায়, অধ্যাপকরা শিক্ষার জগতের লোক, শিক্ষার জগতের লোককে পাঠালে সে শিক্ষার কথা বলবে। আইন তৈরি হচ্ছে, সে চিৎকার করবে এখানে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হোক। ভাই আপনারা ডিসাইড করুন, আপনারা বলুন তো, এই বাউরিয়ার কথা বলছি, যারা আমার দাদুদের কথা ভাবুন, বাউরিয়ার মানুষদের দাদুদের কথা বলছি, 1952 সাল থেকে ভোট দিচ্ছে আপনার দাদুরা। আপনার দাদুর কথা ভাবুন তো, কোনো একটা দলকে জেতানোর জন্য আপনার দাদু ওর দাদুর সাথে মারামারি করেছে, মাথা ফাটিয়েছে, কবরে গেছে, শ্মশানে গেছে, জেল কেটেছে, আপনার দাদুদের এটা ধ্বংস হয়ে গেছে। আপনার বাবাদের কথা ভাবুন, ঠিক একইভাবে অমুককে পার্লামেন্টে পাঠাতে হবে, দাদাকে এমপি করতে হবে, দিদিকে এমপি করতে হবে, এই চক্করে পড়ে আপনার বাপেরা একইভাবে মারামারি করেছে, হানাহানি করেছে, কাউকে কবরে পাঠিয়েছে, কাউকে জেলে পাঠিয়েছে, কাউকে শ্মশানে পাঠিয়েছে, ধ্বংস হয়ে গেছে। এখন আপনাদেরকে নিয়ে একইভাবে কাজ হচ্ছে, শুধু মারামারি কর, হানাহানি কর, মর তোরা, মার তোরা, জেল খাট তোরা, শ্মশানে যা তোরা, কবরে যা তোরা। আর দেখুন, দাদু নেতা ছিল, বাবা নেতা, এখন ছেলে নেতা, এ এখন ধান্দা করছে এর ছেলেকে কিভাবে নেতা করা যায়। আর আপনার দাদু লাঠিয়াল বাহিনীর মধ্যে ছিল, আপনার বাবাকেও লাঠিয়াল বাহিনী করে রেখেছে, এখন আপনাকেও লাঠিয়াল বাহিনী করে আপনার ছেলেকে যাতে লাঠিয়াল বাহিনী ইনশিওর করা যায় সেই জন্য পেনটা আপনার ছেলের হাত থেকে কেড়ে নিচ্ছে।
তাই বলি, বুঝার সময় একটু বোঝো। যারা বলছি না তৃণমূল জিন্দাবাদ বলছেন, অমুক জিন্দাবাদ, দাদা জিন্দাবাদ করছেন, তাদের ছেলেদের সাথেও কিন্তু এই হচ্ছে। শুধুমাত্র আইএসএফ যারা করে তাদের হাত থেকে বই পেন খাতা কাটছে না। আপনি বলুন না, দাদা দিদিদেরকে বলুন গিয়ে, দাদা ক্লাবের চালটা উড়ে গিয়েছে, ও ক্লাব ঢালাই করে দেবে। দাদা ক্লাবের যে ক্রামটা ছিল বা মাচায় যে ক্রাম বোর্ডটা ছিল খারাপ হয়ে গিয়েছে, ও ম্যাচ বোর্ড হয় না ক্রাম বোর্ডের, বড় ম্যাচ বোর্ড কিনে দেবে। দাদা আমাদের টিভিটা ঝিনঝিন করছে, ও 52 ইঞ্চি এলসিডি কিনে দেবে। আর আপনি গিয়ে বলুন, তৃণমূলের নেতাদের বলছি বুথের স্তরে গিয়ে বলুন তারা, দাদা আমাদের বাচ্চারা যে প্রাইমারি স্কুলে যায়, সেই প্রাইমারি স্কুলে বাচ্চারা গিয়ে সানে বসে, দুটো চেয়ারের ব্যবস্থা করে দিন না, টেবিল চেয়ার দেখছি। দাদা যে বাচ্চারা পড়ে গিয়ে টিচার নয়, ওটা লঙ্গরখানা হয়ে গেছে, আর শিক্ষাদানের জায়গা নেই। 300-400 বাচ্চা আছে, সেখানে মাত্র 3টে 4টে টিচার। যেই তালা খুলছে সেই ঘন্টা বাজাচ্ছে। যে এই তোমাকে কি বলতে শুনতে পাচ্ছ না? যেটা বলবে সেটা শুনবে। যে বাচ্চা, যে স্যার তালা খুলছে, সেই ঘন্টা বাজাচ্ছে, সেই প্রেজেন্ট করছে, সেই মিড ডে মিলের বাচ্চারা ঠিকঠাক খেচ্ছে নাকি প্রেজেন্ট করছে, মিড ডে মিলেরও হিসাবটা রাখছে, সেই আবার কিভাবে পড়াবে? আমাদের বাচ্চাগুলো কি হচ্ছে, লঙ্গরখানায় পরিণত হয়েছে এই প্রাইমারি ওই স্কুলগুলো, বাচ্চাদের স্কুলগুলো। প্রাইমারি স্কুল আর নেই, ওটা হচ্ছে লঙ্গরখানা হয়ে গেছে। তাই বলুক ওই তৃণমূলের বন্ধুরা যে বলুক না, দাদা আমাদের বাচ্চাদের জন্য চক পেন ডাস্টার বই দরকার, বলবে আচ্ছা দেখছি। তৃণমূলের বন্ধুরা আবার যে কেউ যে বলুক এই ভোটের সময়, দাদা আমাদের ওখানে ফিস্টি করবো, কত লাগবে? 1000-10 টাকা দিলে হবে, 12,000 টাকা দেবে। বলবে 10,000 টাকা বিরিয়ানি ফিস্টি করবি আর 2,000 টাকা মদ খেয়ে হই হই করবি। আমার বক্তব্য ভালো করে বোঝেন, ভালো লাগলে ভোট দেবেন, নাহলে দেবেন না। আমি কোনো আমার রাগ নেই আপনাদের প্রতি। ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালে লড়াইটা একটু বেশি করে করব, না পার্লামেন্টে পাঠালে পার্লামেন্টের বাইরে লড়াই করব, লড়াই করব, লড়াই ছাড়া পিছু পাবো না। তাই বলি আপনাদের বোঝার চেষ্টা করুন, যেই দাদা দিদির নামে জয়ধ্বনি দিচ্ছেন সেই দাদা দিদি কিন্তু আপনাদের ভবিষ্যৎকে ধ্বংস করছে, পরের প্রজন্মকে, আপনার বাচ্চাদেরকে কিন্তু ধ্বংস করে দিচ্ছে। একটু বোঝার চেষ্টা করুন। এত রাগ কেন নওশাদের উপরে? কি আছে? বিজেপি প্রোগ্রাম করলে কোনো কথা নাই, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো কথা নাই, অরুণ বাবুর বিরুদ্ধে কোনো কথা নাই। যত কথা এই নওশাদদের বিরুদ্ধে, আফতাব ডাক্তারের বিরুদ্ধে, উকিলদের বিরুদ্ধে, এই আপনার বাউরিয়ার নেতা, আইএসএফ নেতাদের বিরুদ্ধে কেন? কারণটা কি বুঝতে হবে। ওরা ওই শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জিতে কথা বলবে না, সেও তো চেষ্টা করবে তারপরের প্রজন্মের নেতা কিভাবে তুলবার, এদেরকে দিয়ে লাঠিয়াল বাহিনী করে রাখবো। আর আমরা, আমি নেতা, আমার পরের নেতা হতে হবে ওইটা নয়। আমরা চাইছি যারা চটে বসে আছে তারা আগামী দিনে বিধানসভার মধ্যে যাক, তারা তাদের দুর্দশার কথা বিধানসভার মধ্যে বলুক।
আমরা চাইছি যারা চটে বসে আছে তাদের মধ্যে থেকে আগামী দিনে আইনসভার মধ্যে যা, তারা তাদের দুর্দশার কথা বলবে। এখান থেকে আগামী দিনে আমি চাইবো পার্লামেন্টে যাক কারা, যাদের এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই এই জন্য আমাদের উপর এত রাগ। আবার আমি যখন ওয়াকফ প্রপার্টি নিয়ে বলি তখন আমি মুসলমান বিজেপি দালাল হয়ে যাই, যখন দেবত্ব সম্পত্তি নিয়ে বলি তখন আমি মুসলমানদের দল হয়ে যাই। যাবো কোথায় ভাই, বলা কি বন্ধ করে দেবো? শোনেন, আপনাদের কথা বলি। আপনারা এই নবান্নের 14 তলার যখন কলকাতা যায় দেখতে পান তো, হ্যাঁ, ওটা কাদের জন্য হয়েছিল জানেন? এই বাউরিয়ার জরি শ্রমিকদের জন্য, গঙ্গার এপারে ওপারে দর্জি শ্রমিকদের জন্য হয়েছিল। ওটা হয়েছিল পাইলট প্রজেক্ট, ওটা গার্মেন্টস হাব তৈরি হয়েছিল ওখানটা। ওটা যে সাকসেস হতো এই ধরনের আরো প্রজেক্ট তৈরি হতো। কিন্তু মমতা ব্যানার্জি চায় না এই বাউরিয়ার জরি শ্রমিক বা দর্জি শিল্পের সাথে যারা যুক্ত, গার্মেন্টস শিল্পের সাথে যারা যুক্ত, 14 তলায় উঠুক। উনি খুব ভালোবাসে আপনাদের, এত ভালোবাসে বলে 14 তলায় উঠে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, তোরা ফুটপাতি ব্যবসা করে। বুঝতে পারছেন? কেন আপনি বেসরকারি স্টলগুলোতে কি এত দামে স্টল কিনবেন? ওটা সরকারি হলে স্টলের দাম কমতো এবং ওখানে বিভিন্ন দেশের ব্যবসায়ীরা আসতো, কারণ ওটা সরকারি জায়গা। ওখানে গেলে দু নম্বরই হবে না, ওখানে গেলে জোর চুরি হবে না। ওখানে আসতো বিদেশ থেকে যখন লোকেরা আসতো ইন্ডিয়াতে মাল কিনতে, জাপান, জার্মান থেকে শুরু করে ফ্রান্স থেকে শুরু করে বিদেশ থেকে যখন লোকেরা আসতো অস্ট্রেলিয়া থেকে এখানে গার্মেন্টস এর কিনে নিয়ে যেতে, তাহলে ডলার আসতো। যখনই নবান্নে, এখন নবান্ন নাম দিয়েছে, ওই 14 তলায় যখন ডলার ঢোকা মানে আপনার হাতে টাকাটা ব্যান্ডেলটা একটু মোটা হতো। মমতা ব্যানার্জি যেটা চাই না, এই বাউরিয়ার দর্জি শ্রমিকরা, বাউরিয়ার জরি শ্রমিকরা যে হাতে মোটা টাকা আসুক, মোটা টাকা আসে গেলেই মাইকে 1000 টাকা দিয়ে ভোটটা কিনতে পারতো না। তো এদেরকে গরিব ফকির করে রেখে দেবো আর ভিক্ষা দেবো, ও ওদিকে তাকিয়ে থাকবে কখন দিদি ছাড়বে, ভোটটা দে নাহলে বন্ধ করে দেবে, এই ভয় রেখে দিয়েছে। তাহলে আপনাদের ভবিষ্যৎ কারা খারাপ করছে এবারে বোঝার চেষ্টা করুন। আপনাদের ভবিষ্যৎ এখন আপনাদের হাতে আঙুলে, আপনাদের ভবিষ্যৎ এখন আপনাদের আঙুলের মধ্যে আছে। আঙুলের খেলা একবার দেখান, একবার আঙুলের খেলা দেখিয়ে দেন। আমি আপনাদের বলে দিচ্ছি, আপনাদের কাছে নেতারা এসে তেল লাগাবে। ঠিক ভোটের সময় যেরকম ভাবে কাকা, জ্যাঠা, মামা, চাচি, মাসি, পিসি, ফুপু, খালা বলে ভোট চাই না, এই আমরা ভোট চাইতে এসেছি, সবাই তো এসে ভোট চাইছে। তো 5 বছর ধরে এই ধরনের এসে আপনাদের কাছে চালাবে, আপনাদের কাছে বসে থাকবে। একবার এই 20 তারিখে ভোটটা খামচিহ্নে দিন, খামচিহ্নকে পার্লামেন্টে পাঠান, দেখবেন সব বাটার আকাশে ছিল সব জমিনে পড়বে আপনার কাছে। একবার।
সকলে ভালো থাকবেন। আমি আপনাদের কাছে অনুরোধ একটাই, অনেক কথা বললাম, ভোট দেওয়ার কথা বললাম, শেষ কথা একদম একদম শেষ পর্যায়ে এসে বলছি। আচ্ছা, আপনারা সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, ফিরহাদ হাকিম, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, কুণাল ঘোষ, সুকান্ত মজুমদার, এদের মধ্যে কোনোদিন মারামারি করতে দেখেছেন? দেখিনি। কিন্তু 1952 সাল থেকে আমার দাদু, আপনার দাদু, তার দাদু, হ্যান দাদু, আপনার বাবা, ওর বাবা, এর বাবা, আপনারা এখন মারামারি করছে। কি হচ্ছে? 1952 সাল থেকে শুধু মারামারিটা আপনাদেরকে লাগিয়ে রেখে দিয়েছে। আর দেখুন, এদের পূর্বপুরুষেরা সব নেতা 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 হয়েই বেরিয়ে গেছে। তো আমি এদের মারামারি আমিও চাই না, কিন্তু আমি আজকে বলতে বাধ্য হচ্ছি। একটা স্লোগান।